সুনামগঞ্জে জগন্নাথপুরে দিনের বেলা মাহফিল শেষ করে প্রতিবন্ধী ভক্তকে দেখতে গেলেন গিয়াসউদ্দিন আত তাহেরী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গিয়াসউদ্দিন আত তাহেরী প্রেমীদের খুবই সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য ভাই আজকে আবারও আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আগে সেই সুন্দর ভিডিওটা দেখুন, তারপর গিয়াসউদ্দিন আত তাহেরী সম্পর্কে কিছু কমেন্ট করুন। চলুন দেরি না করে আগে ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে কথা বলি।
আমার চিনোনি তুমি? আমার নাম কি? কি শুনে? আমার নাম কি? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন আত তাহেরী তার প্রতিবন্ধী ভক্তের বাড়িতে ভাই গেলেন, গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং একটা প্রশ্ন করলেন যে আমাকে চিনেন? সে বলতেছে হ্যাঁ, আমি আপনাকে চিনি, আপনার ওয়াজ শুনি, আমি আপনার একজন ভক্ত। তিনি বলেন, বলো তো আমার নাম কি? তিনি বলেন, আপনার নাম হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরী। কত সুন্দর মনের মানুষ ভাই গিয়াসউদ্দিন আত তাহেরী। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন, নতুন করে বোঝানোর কিছু নাই। এইরকম অনেক ঘটনা আছে গিয়াসউদ্দিন আত তাহেরী, যিনি বাংলাদেশের মানুষদের ভালোবাসেন, অসহায় মানুষের সেবা করেন, তাদের পাশে দাঁড়ান। আপনারা তো দেখলেন ভাই, দিনের বেলা একটা মাহফিল হয়েছিল সুনামগঞ্জের জগন্নাথপুর। মাহফিলটা শেষ করে তিনি বাড়ি চলে যেতে পারতেন, কিন্তু বাড়ি না গিয়ে অসহায় একটা মানুষের খবর পেয়ে তার বাড়ি পৌঁছে গেলেন। গিয়ে তাকে জড়িয়ে ধরে ভাই পকেট থেকে একটা নোট বের করে দিলেন, কিছু টাকা উপহার দিলেন যেন সেই মানুষটার কাজে লাগে, ওষুধ কিনে খায়, কিছু খাবার কিনে খায়। ভাই এইরকম বক্তাদের ওয়াজ শুনবেন না তো কার ওয়াজ শুনবেন ভাই? যে মানুষকে অসহায়ের সময় পাশে পাওয়া যায়, দুঃসময়ে পাশে পাওয়া যায়, যেই মানুষ অসহায় মানুষের মুখে খাবার তুলে দেয়, তাকে সাহায্য করে, ওই মানুষের ওয়াজ শুনবেন না তো কোন মানুষের ওয়াজ শুনবেন? এখন আপনারাই বলুন। কত সুন্দর মনের অধিকারী হলে প্রতিবন্ধ প্রতিবন্ধী ভক্তের বাড়িতে গিয়ে জড়িয়ে ধরে এরকম টাকা উপহার দিতে পারে এবং অসহায় মানুষের সাথে এরকম হাসি খুশিভাবে কথা বলতে পারে। গিয়াসউদ্দিন আত তাহেরীর মতো এরকম আরেকজন বক্তা আমাকে বাংলাদেশে দেখান তো, যিনি বাংলাদেশ অসহায় মানুষের সময় পাশে গিয়ে দাঁড়ায়, প্রতিবন্ধীর মুখে এরকমভাবে হাসি ফোটায়। আপনারা একজন বক্তা আমাকে যদি দেখাতে পারেন, তাহলে আমি আর কখনো গিয়াসউদ্দিন আত তাহেরীকে নিয়ে ভিডিও বানাবো না ভাই। এই মানুষটার এরকম সেবামূলক কাজ আমার কাছে ভালো লাগে, সেই কারণে আমি তাকে নিয়ে কথা বলি। এই মানুষটা ভালো মনের মানুষ, সেই কারণে আমি তাকে নিয়ে কথা বলি। তাকে নিয়ে কথা বলি দেখে কিছু কিছু মানুষের গা জ্বলে উঠে ভাই, কিন্তু কিছু করার নাই। সত্য প্রকাশ করবই আমি, অন্যায়কারী যেই হোক তার বিরুদ্ধে ভিডিও বানাবোই আমি, এবং সেবামূলক কাজ যেই করুক তার প্রশংসা করবই আমি। তাতে আপনারা আমাকে ভালোবাসেন বা নাই বাসেন, তাতে আমার কিছু করার নাই, কারণ এই চ্যানেলটা আমার নিজের চ্যানেল, এখানে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করি।
দর্শক শ্রোতা, গিয়াসউদ্দিন আত তাহেরী আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে এই মানুষটাকে ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। এই মানুষটাকে হাজার হাজার টাকা দিয়ে আমরা ওয়াজে এনে ভুল করি না ভাই, কারণ দেখুন এই মানুষের টাকা কোথায় যায়, অসহায় মানুষের পকেটে যায়। একটু আগে তো ভিডিওটা দেখলেন ভাই, যে পাঁচশো টাকা নাকি এক হাজার টাকার একটা নোট তিনি বের করে সেই প্রতিবন্ধী ছেলেটার হাতে তুলে দিলেন, তার বাড়িতে চলে গেলেন, গিয়ে তাকে কিছু টাকা উপহার দিলেন। এইরকম মানুষের টাকা করে কিসের জন্য জানেন? মাদ্রাসা করার জন্য, এতিমখানা চালানোর জন্য, অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এই মানুষের কথা বলবেন না তো আপনি কোন মানুষের কথা বলবেন? যেই মানুষটা নবী প্রেমী, যেই মানুষটা ওলি প্রেমী, যেই মানুষটা মানুষ প্রেমী। দর্শক শ্রোতা, গিয়াসউদ্দিন আর তাহিরিকে যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।